আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি এই যে পিঠা বানাইতেছিলাম, গুড়গুড়িয়া পিঠা বলে অনেকে, অনেকে মুঠা পিঠা বলে অনেকে, আরেকটা কি জানি নাম বলে আমাদের গ্রাম অঞ্চলে, জানি না মনে নাই। এই যে এটা কিন্তু গুড়গুড়িয়া পিঠার মতনই, এর ভিতরে গুড় আর নারিকেলের পুলি দিয়ে তারপরে পিঠাটা বানানো হয়। খেতে কিন্তু অনেক মজা। এই পিঠাটা কিন্তু অনেক ছোট করে বানাইছি, দেখা যাচ্ছে অনেকটা বড় মোবাইলে, আসলে অনেক ছোট ছোট করে বানানো হয়েছে, মোবাইলে দেখা যাচ্ছে অনেকটা বড়। আর সবাই সবাই সবার আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, একদিন একদিন বড় হব। আর ফেসবুকে সবাই নিয়মিত কাজ করুন, দেখবেন কাজ না করলে কেউ আপনাকে ভালোবাসবে না। কাজ করুন, ভিডিও ছাড়ুন, টাইমকে টাইম মেনটেন করুন। টাইম মেনটেন করে ভিডিও ছাড়লে আপনার ফেসটাও ফরেউতে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে আমি কেটে কেটে দেখাচ্ছিলাম, এই যে ভিতরটাতে কিন্তু নারকেল দেওয়া হয়েছে আর গুড় দেওয়া হয়েছে। অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো। গরম তো হাতে তুলতে পারতেছিলাম না, তাও আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে আমার মেয়ে এদিক দিয়ে খাচ্ছিল, আমি অল্প করে বানাইছি কারণ আমরা মা মেয়ে দুইজনই শুধু খাবো এই জন্য। এখন আপনারা বলতে পারেন যে আপু এই পিঠাগুলো থুয়ে দিছিলাম রাত্রে বানাইয়া, পরে সকালে আবার কাটতেছিলাম দা দিয়ে। এই যে দা দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছিলাম। এই যে আমি দেখেন নারিকেল দেওয়া আর এই যে গুড় দেওয়া, এটা হলো ঠান্ডা। এটা আবার আমি ভেজে খাবো, ভাজলে যে মজা লাগে বলার বাহিরে। এই পিঠাটা যদি ভাজি, ভাজলে অনেক মজা লাগে, এই জন্য বলতেছি যারা বানান নাই অবশ্যই ঘরে একবার বানায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর কাদের অঞ্চলে কী নামে পরিচিত একটু বলে যাবেন, কমেন্ট করে যাবেন। যার অঞ্চলে যেই নামে পরিচিত সেই নামে কমেন্ট করবেন। এই যে আমার আমাদের এই নামে পরিচিত, তাই আমরা এই নামটা বলে দিলাম, গুড়গুড়িয়া পিঠা বলে আর মুঠা পিঠা বলে আমাদের মধ্যে। হ্যাঁ, সবাইকে বলতেছি সবাই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট ভিউ বেড়ে যায়, লাইক কমেন্ট না করলে এঙ্গেজমেন্ট ভিউ ডাউন হয়ে যায়। আর প্রতিদিন টাইম মতো টাইম ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। টাইম মতো টাইম ভিডিও ছাড়লে কি হয়, আপনার ভিডিওগুলো সম্ভাবনা ফরে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি টাইম মেনটেন করলে দেখবেন যে আপনার পেজটা সুন্দর থাকে। এই জন্য বলি সব সময় টাইম মেনটেন করে চলুন। এই যে সবাই যদি ভালোবাসা দেয় তাহলে কি উপায় হয়, এইরকম যদি ভালোবাসেন, আপনাকে যদি কেউ কমেন্ট করে সেই কমেন্টটা রিপ্লাই দিয়ে তাকে ফলো দিয়ে ফলো ব্যাক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাকে ফেসবুক দ্রুত মানুষ চিনতেছে, ফেসবুক থেকে আপনাকে দ্রুত গ্রো করতেছে। কারণ আপনি যদি ফলো করেন তাহলে আপনাকে মানুষেরা পরিচিত বেশি হবেন।